আসসালামু আলাইকুম রহমতুল্লাহী আবার পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর যেন ঘর জামাই পাত্র চাই সম্মানিত ভাই বোনেরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই বোনেরা প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স আঠাশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি পাত্রীর গায়ে অঙ্গ জল ফরসা পাত্রীর ওজন পঞ্চান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ইসলাম পাত্রীর একজন মুসলিম পাত্রী নিয়মিত পাঁচ ভক্ত নামাস আদায় করেন পাত্রীর জাতিরতা বাংলাদেশী পাত্রী শিক্ষা যোগ্যতা অনার্স পাত্রী পাত্রীর অবস্থা ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর মিরপুর নিজের বাড়ি চারতলা পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল পাত্রীর কোনো পিছুটা নেই পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারে মেয়ে পাত্রীর পেশা বর্তমানে কিন্ডার গার্ডেন স্কুলের শিক্ষিকা হিসাবে কর্মরত আছেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিত ভাই ও বোনেরা এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হলে ভালো হয় পাচকসে নম্রবদ্র ও নামাজি হতে হবে পাচ্যক্র বসে সৎ এবং চরিত্রবান হতে হবে পাচ্যক্র বসে পারমান্ট ভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এতে কোনো সমস্যা নেই চলবে পাচ্যক্র বসে অদম্পায়ী হতে হবে পাচ্যক্রবসী পাত্রীর প্রতি দায়িত্ববান ও যত্নশীল হতে হবে পাচ্যক বসে ভালো আচরণের অধিকারী হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাসপোর্ট সয়ী হতে হবে পাত্রের গায়ে শ্যামলা হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই চলবে পাত্র ব্যবসায়ী একটু স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে বলা হয় আত্মা ছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র চাকরিজীবী ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র ব্যবসায়ী শারীরিক অমানসিকভাবে সম্পূর্ণ ফিট থাকতে হবে সম্মানিত ভাই ও বোনেরা এতক্ষণ এই সুন্দরী শিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো বায়োডাটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করে ঘর যাবে থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার একদম পাত্রীর পিকচার